আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা মূলত হুট করে বানানো। এর প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের মাদ্রাসা ক্লাসরুমে একটি ব্যানার লাগানো হচ্ছে। তো আমরা ভিডিও থেকে ব্যানার লাগানোর দৃশ্যটা দেখলাম আর কিছু কথা বলে নিলাম। তো ব্যানারটা লাগাতে গেলে কি কি প্রয়োজন, এখানে ভাইরা ব্যানার লাগাচ্ছেন। যে জিনিসটা এখন লাগাচ্ছেন সেটা হচ্ছে ফেভিকলের যে সাদা গাম, ফেভিকলের সাদা গামটি প্রয়োজন হয়। এই সাদা গামটি দেয়ালে লাগানোর পর আপনি চাইলে আপনিও ব্যানার লাগাতে পারবেন, নিজে নিজে লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ব্যানার বা ফেভিকলের সাদা গামের সুবিধাও আছে। এটা অনেক সময় ব্যানার লাগানোর পর যদি কোনো কোনো জায়গায় সমস্যা হয় তাহলে সেটা আবার তুলে নিয়ে লাগানো যায়, সাথে সাথে তুলে নিয়ে লাগানো যায় এগুলো টেনে যাওয়ার আগে। তো এই ভিডিওটার মধ্য দিয়ে আমরা কিছু কথা বলবো আমাদের মাদ্রাসা সম্পর্কে। মাদ্রাসার ক্লাসরুমে আপনারা দেখতেছেন, ক্লাসরুমের দেয়ালের মধ্যে ব্যানারটি লাগানো হচ্ছে ক্লাসরুমের সৌন্দর্য বাড়ানোর জন্য বা ক্লাসরুমকে রিপ্রেজেন্ট করার জন্য একটা সুন্দর ব্যানার যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি বানানোর, আর এটা আজকে লাগানো হচ্ছে। তো আমাদের মাদ্রাসার লোকেশনটা হচ্ছে মৌলভীবাজার সদর, শ্রীমঙ্গল রুট, মোকামবাজার, নিতেশ্বর গ্রামে। এখানে প্রসিদ্ধ একটা মাজার আছে, হযরত শাহ খালা রহমতুল্লাহ তাআলা আলাইহি। এই শাহ খালা রহমতুল্লাহ তাআলা মাজারের নিকটতমই মসজিদ এবং মাদ্রাসা। মাদ্রাসাটা এখানে মসজিদের পাশেই নির্মাণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, শুরু থেকেই অনেক মানুষের সাহায্য সহযোগিতায় দেশ বিদেশ থেকে অনেকে সাহায্য সহযোগিতা করতেছেন, সবার সহযোগিতায় মাদ্রাসাটা এখন পর্যন্ত চলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায়। তো আমরা আশা রাখি আগামীতেও যারা সাহায্য সহযোগিতা করতেছেন তারা আরও বেশি করবেন। মাদ্রাসার প্রতি সবার একটা দৃষ্টি থাকবে। এই মাদ্রাসাটাকে এখনও ক্ষুদ্র পর্যায়ে আছে, ক্ষুদ্র পরিসরে আসে। আমরা আশা করি ভবিষ্যতে এটা বড় পর্যায়ে যাবে। এখানে শত শত ছাত্র ছাত্রগণ এসে পড়ালেখা করবেন, কোরআন কারিম পড়বেন, হিফজ করবেন। এর দ্বারা যারা খেদমত করতেছেন তাদের দুনিয়া আখিরাত আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণকর করুক, তাদের দুনিয়া আখিরাতকে উজ্জ্বল করুক, আমরা সবাই দোয়া করি। তোমাদের মাদ্রাসায় ছাত্রদের সুবিধা সুবিধাগুলো হচ্ছে এখানে ছাত্রদের কাছ থেকে কোনো রকমের বেতন বা ফিস নেওয়া হয় না, শুধুমাত্র ভর্তির সময় একটা ক্ষুদ্র পরিসরে ফিস রাখা হয়। ভর্তি ফর্ম ফিল আপের আমরা যে ফিসটা দিয়ে থাকি এরকম আমরা ক্ষুদ্র কিছু টাকা এই ভর্তির সময় রাখি। যাবতীয় সব বাকি সব কিছুই তাদের জন্য ফ্রি। ফ্রি বলতে এখানে আবাসিক না হলেও এখানে যারা বাইরে থেকে আসে, এলাকার যারা নয়, বাইরে থেকে যারা আসে তাদের জন্য লজিং দেওয়া হয়। এলাকার মানুষের উদ্যোগে তারা লজিং দিয়ে থাকেন। লজিংয়ে শুধুমাত্র খাবারের জন্য, খাবারের টাইমে তারা লজিংয়ে যায়, বাকি সময়টুকু তারা মাদ্রাসায় অবস্থান করে।
তিন বেলা খাবারের সময়টুকুতে তারা লজিংয়ে যায়, বাকি সব সময় মাদ্রাসায় অথবা মাদ্রাসা এরিয়ায় তারা অবস্থান করে। আমরা আবাসিক না হলেও আবাসিক আবাসিক মাদ্রাসাগুলোতে যেভাবে পড়ালেখা করানো হয় সেভাবে রুটিন মাফিক সকাল বিকাল সব সন্ধ্যা সব রুটিনগুলো আমরা মেনটেন করে তাদেরকে পড়ার রুটিন অনুযায়ী পড়িয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা থেকে ইতিমধ্যেই হাফেজি কোরআনুল কারিম হেফজ করা শেষ হয়েছে ছাত্রের, আরও অনেক আছে শেষ করবে, কেউ দশ পারা কেউ পনেরো পারা, এরকমই সবাই অনেক হেফজ করতেছে আলহামদুলিল্লাহ। তাছাড়া নাজরানা বিভাগেও আমরা পড়িয়ে থাকি। সব মিলিয়ে আমাদের মাদ্রাসা চলতেছে, আপনারা দোয়া করবেন। আমরা এই ব্যানার লাগানোর দৃশ্যটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, এর মাধ্যমে আমরা মাদ্রাসার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা যদি কেহ এখানে ছাত্র ভর্তি করাতে চান, আপনার ছেলে হোক, ভাই হোক, ভাতিজা হোক, আপনারা আসবেন, প্রথমে এসে দেখবেন বা আমাদের সম্পর্কে মাদ্রাসা সম্পর্কে জানবেন কীরকম পড়ানো হচ্ছে এখানে, এটা আপনাদের অধিকার, জানার অধিকার আছে। এখানে কীভাবে পরিচালনা হচ্ছে আপনারা জানবেন। জানার পর যদি মনে করেন আপনার সন্তান ভাই ভাতিজা এখানে দিলে আপনার উপকার হবে, তো আল্লাহর উপর ভরসা করে আপনারা দিতে পারেন। আমরা যারা খেদমতে আছি আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যত যথাসাধ্য আমরা তাদের খেদমত করার। তো কোরআনুল কারিমের খেদমত করানোর করার বা করানোর চেষ্টা আমরা করি, তারা যেভাবে শুদ্ধ করে পড়তে পারে আশা করি আমরা এই চেষ্টা আমরা করব, আমাদের উপরে বিশ্বাস রাখতে পারেন। তো আজকের এই ভিডিওটা যে উদ্দেশ্যে দেয়া, এখানে ব্যানারটি দেখতেছেন আপনারা, লাগানো শেষ হয়ে গেছে প্রায়। এই ক্লাসরুমের সৌন্দর্য বাড়ানোর জন্য ব্যানারটি লাগানো হয়েছে। তো আজকের এই ব্যানারের লাগানোর শেষের সাথে সাথে আমাদের ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।